আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে উনত্রিশে মার্চ রোজ রোজ শনিবার আমরা সেই চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোর আসছি। কিন্তু বাজার, হ্যাঁ হ্যাঁ I am coming, বাজার থেকে মনে হচ্ছে যে মানুষ নাই বললেই চলে। এটার এটার কারণ কি সেটা আমরা খুঁজে বের করবো অবশ্যই। এটার কারণটা কি অবশ্যই আমরা খুঁজে বের করবো। দেখি চলুন যাওয়া যাক। একটা পাটও আমরা দেখতে পাচ্ছি না, তো যাই। হ্যাঁ I am coming. আসসালামু আলাইকুম। পাটটা কি কিনছেন আজকে?
না ভাই, আজ পাট আসেনি।
আসেই নাই।
না, ওই যে এক ভ্যান আমার চোখে পড়ছিল।
হ্যাঁ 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 প্রিয় দর্শক, এখন পর্যন্ত পাট আমি দেখি নাই। হচ্ছে একটা ভ্যান পাট আসছিল নাকি দেখি। কো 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 পাট কো আজ আজ কত গেছে বিক্রি হয়েছে কি?
শোনেন নাকি আপনার
ও আচ্ছা আচ্ছা, চলেন চলেন চলেন।
নগদ যায় ওদের পাটের খবর করে দেন নামাজকে
ও হ্যাঁ, সহজন পাবলিক কাছ থেকে শুনবো।
পাবলিকের তো সহজ।
আসসালামু আলাইকুম। সরিষা কিনতেছেন? সরিষা? আচ্ছা, I am coming. দেখি এখানে আমার পাট। সালাম আলাইকুম ভাই, কত কিনলেন?
চল্লিশ টাকা ভাই।
কত? চল্লিশ? চৌত্রিশশো চল্লিশ না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এটা থার্ড কোয়ালিটি পার্ট আমরা দেখতে পাচ্ছি। এটা চৌত্রিশশো চল্লিশ টাকা না?
চৌত্রিশশো।
চৌত্রিশশো টাকা বিক্রি হলো এটা মোটামুটি। তো বাজার তো পাট কি দাম কমতেছে না বাড়ছে কি মনে হচ্ছে ভাই?
কমই দাদা।
কমই না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ দেওয়া লাগে, বাড়ির পাটি তো না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, ভালো মানে পাটি আসে নাই এক কথা বলতে। তো প্রিয় দর্শক, দেখি একটা পাট আসতেছে, আমরা দেখতে পাচ্ছি ভাই আগে যাচ্ছে, দেখি কি দামটা বলে। তবে পাট বাজারে নাই বললেই চলে, নাই নাই নাই, পাট বাজারে নাই। দেখি এটা কি দাম বলে। তো পাটের আগ্রহ আছে, তবে ভালো পাটের দাম অবশ্যই আছে। আমরা যেটা উনচল্লিশশো পর্যন্ত গতকালকে দেখেছি। তো আজকের ঈদের জন্য বাজারে মানুষ থাকা দরকার, কিন্তু সেটা মনে হচ্ছে বাজারে মানুষ নাই, প্লাস পাটও নাই। দেখি এই পাটটা, এই পাটটা কিন্তু অলরেডি ছত্রিশশো টাকা বলে দিয়েছে। আহ আমরা যে পাটটা দেখতে পাচ্ছি, পাটের কোয়ালিটি একেবারেই যে ভালো তাও না, এটা আমরা থার্ড কোয়ালিটির একটু উপরে বলতে পারি। তো অলরেডি কিন্তু ভাই ছত্রিশশো টাকা অলরেডি বলে দিয়েছে, কিন্তু ছত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে মাশাল্লাহ ভালো একটা দামে বিক্রি করছে। আমরা এখন যাব গতকাল বড় ভাইয়ের কাছে যাবো, দেখি ওখানে কিছু পাট সাজানো হচ্ছে, দেখি ওখানে কি দামে কিনছে ওটাও দেখাবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, চেয়ার টেবিল নিয়ে একটা কাজ করার ইচ্ছা আছে, তো যাই হোক চলুন সামনে আমরা পাট দেখতে পাচ্ছি, সেখানে যাই। আর বাংলাদেশে কোথায় কি অবস্থা পাটের অবশ্যই আপনার কমেন্ট। আসসালামু আলাইকুম, আজ কি অবস্থা আজকে?
ভাই আজকে হাটে মাল নাই ভাই,
হাটে মাল নাই না? আচ্ছা আচ্ছা, তাই তো দেখতে পাচ্ছি।
দেখতেছে যে ঈদের আগের হাট হয়ে গেলে পারে।
মানে ইয়া হবে বুঝছেন, এই জন্য কৃষকের মালও আনে না।
তাই তো দেখতে পাচ্ছি এক রসুন ছাড়া কোনো কিছু বেশি নিয়ে আসে নাই। হ্যাঁ, আজকে খুব রসুনের চাহিদা ভালো দেখলাম। রসুন তেইশশো থেকে ছাব্বিশশো টাকা মেন বাজার, আর হচ্ছে উপর ভালো সাইজ কোয়ালিটি চৌত্রিশশো পর্যন্ত গেছে বাজার রসুন, এবং চাহিদাপূর্ণ আজ বাজারটা দেখতে পাচ্ছি। এটা কি কেনা হচ্ছে না কেনা ছিল?
বিক্রি হয়ে গেছে পঁয়ত্রিশ।
ও পঁয়ত্রিশশো টাকা বিক্রি করে দিলেন আপনারই?
হ্যাঁ আমার।
প্রিয় দর্শক, আমার হাজির সাহেবের পাট বিক্রি হয়ে গেল। কয়শো মন বিক্রি করে দিলেন একবারে?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ মন না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আজ বাজারে তো ফাঁকা, কারণ কি? পাট তো আসতেইছে না দেখতে পাচ্ছি
আজকে ঈদের ইয়া না, কে আসবে এর মধ্যে, আবার রসুন তুলতেছে।
এই ঈদের কারণে এই অবস্থা।
পাট আসবে না, রসুন আর ওই।
ঈদের জন্য কিছু আসবে না।
ঈদের বাজার মনে হচ্ছে না যে আজকে ঈদের একটা মেন গলি চলে না।
হাটই মনে হচ্ছে না, আজ হাটে খালি আজ আর মার্কেটে বাজার,
ভিডিও করা লাগবে কিন্তু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদা, মার্কেটে হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন,
মার্কেটে আজ খালি মার্কেটে বাজার, কাম জামা কাপড় আর জুতা স্যান্ডেল এইসব
জুতা, হ্যাঁ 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 ওইটাই ওইটাই, রাইট রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কিছু ভিড় হবে।
তো প্রিয় দর্শক, আচ্ছা প্রিয় দর্শক, এই ছিল আজকের পাটের আপডেট। তো আমার দেখা ছত্রিশশো পঞ্চাশ দেখলাম, কিন্তু বাজারটা হচ্ছে আটত্রিশশো উনচল্লিশশো টাকা মেবি। ভালো এক নাম্বার পাট থাকলে হান্ড্রেড পার্সেন্ট এই দামটা যাবে। তো এই ছিল আপডেট। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাআল্লাহ আবার দেখা হবে।